অনেকটা দেরিতে ভিডিও অন করলাম আজকে। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। শুভ সকাল আর নাই, এখন এগারোটা ছাব্বিশ বাজে। খাওয়া দাওয়া করলাম, জলখাবার আজকে ডাল আর মুড়ি খেলাম, আর ও খেলে দুধ কর্নফ্লেক্স, আর পেঁপে এনেছিল পাকা পেঁপে, পাকা পেঁপে খাওয়া হলো, এই খাওয়া হলো। সকালে ও চা খাইনি, সেই চাটা আছে একটু পরে গরম করে খাবো। শীত করছে খুব, সোয়েটারটা পরলাম। আর আজকে রান্না করবো কি বলতো, কালকের মতন ও ঝোল খাবে বললো, বাজার থেকে নিয়ে এসছে স্ট্রবেরি। খুব ভালো লাগে আমি স্ট্রবেরিটা খেতে, দারুণ লাগে খেতে। এদিকে সূর্যের আলো আসছে, ঠিক ফটোটা আসছে না। স্ট্রবেরি খেতে খুব ভালোবাসি। বাজার এনেছে, অনেক বাজার এনেছে, সব ঢালবো, এখন ঢালিনি। ফুলকপি, বাঁধাকপি, বাঁধাকপি না ফুলকপি, আর কি জানি কী সব শাকটা এনেছে, পরে দেখবো, এখন দেখতে পাচ্ছি না। শীত করছে খুব, বাসন আছে কতগুলো, বাস দাঁড়াবে দেখো। মেয়েগুলো আসলে বেজে দেবে, কিন্তু কি জানি কালকে মেয়েগুলো আসেনি। বিয়ে আছে তো, কালকে একটা বিয়ে ছিল, পিঙ্কি আছে, পিঙ্কি দাদার বিয়ে ছিল কালকে। আজকে আমাদেরও নেমন্তন্ন আছে, যেতে হবে রাত্রেবেলায়। তো আজকে আমার খাওয়ার ইচ্ছা হচ্ছে ডাল খাবো, মুসুরির ডাল খাবো, আর মাছ ভাজা আর ওই শাক, ব্যাস এইটাই আমার খাওয়ার ইচ্ছা। আর ও খাবে কালে ওই ঝোল, ঝোল আর শাক করে দেবো, ওকে ঝোল করে দেবো, আমি মাছ ভাজা খাবো। আমার খেতে ইচ্ছা করছে না ঝোলটা, ঠান্ডা লাগছে খুব, শীত করছে খুব জোর। চলো করে নিই, এগারোটা সাড়ে এগারোটা বেজে গেল। বাজার ঢালবো, ওগুলো করবো, বাসনগুলো মাজবো, অনেক কটাই কাজ আছে। সকাল থেকে অনেক কাজই করলাম। ও বাজার চলে গেল, গরু রুটি করে দিলাম, তারপর ও যাওয়ার পর ঘর মোছা, ঝাড় দেওয়া, ঝাড় দেওয়া, ঘর মোছা, চান করে পুজো টুজো করা, ঠাকুরের জায়গা মোছা, ঠাকুরের জায়গা পরিষ্কার করা, এসব করতে করতে অনেকটাই সময় চলে গেছে। ওই জন্য জল খাবার আর কিছু বানাইনি আজকে। চলো আবার পরে আসছি। চা খাবে? চা করি? হ্যাঁ চা হয়ে আছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমাদের নারায়ণদা ছিল, আমার ও নারায়ণদা যে বলছি সে তো মারা গেছে, তার ছেলে এসছে, দেখো না মিষ্টি নিয়ে এলো, যখনই আসে তখনই মিষ্টি নিয়ে আসে। এই দেখো, ওই বাবা বেরো না, মিষ্টি নিয়ে এসছে, যখনই আসবে তখনই মিষ্টি নিয়ে আসো। দু পিস মাছ দিয়েছি আর দু পিস রেখে দিলাম, ওটা ভাজা খাবো। ওই ওই পিস দুটো ঝোলে দিয়ে দেবো, ওই দুটো ঝোলে দিয়ে দেবো। এ মাছের ঝোল হয়ে গেল, ব্যাস আর কিছু করার নাই। এবার এই শাক টাকগুলো বেছে রাখি, কী কী বাজারে এনেছে তোমাদেরকে দেখাই তারা। এই দেখো মেথি শাক এনেছে, এটা আমি বেছে রেখেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, একদিকে রান্না বসিয়েছি একদিকে বেছে রাখলাম। তো একদিনে দুটো শাক এনেছে, সর্ষে শাক এনেছে। দাঁড়া জলটা ভরছে, তারপর ফুলকপি এনেছে, লাউ এনেছে একটা, তারপরে এটা কি পেঁয়াজ শাক, পেঁয়াজ এনেছে, কাঁচা পেঁপে এনেছে একটা, দেখো কাঁচা পেঁপে, এর মধ্যে বেগুন আছে, দেখো বেগুন, ধনে পাতা, মটরশুঁটি, টমেটো, ব্যাগের ভিতর থেকে দেখিয়ে দিলাম তোমাদেরকে। করলা, করলা এনেছে, পেঁয়াজ এনেছে, পেঁয়াজের ভিতরে আবার কি আছে, এই দেখো লঙ্কা, লঙ্কা এনেছে। আর কি এনেছে তারাও দেখছি, এটা কি শসা নাকি বুঝতে পারছি না। তো হয়ে গেছে, এখন এগুলো বাছাবাছি করছি। দেখো আগে ধনে পাতা আছে খানিকটা, আবার আজকে এক ঢিপ নিয়ে এসছে। বাবা কি যে করি না, বেছে ভালো করে রাখলাম, এই যতদিন চলে চলবে, তারপরে আবার ফেলে দেবো। কী করবো আর কত খাবো, এক ঢিপ ধনে পাতা নিয়ে এসছে, থাক একটু যত্ন করে না রেখে দিলে, এই কোটোটায় রেখে দিই, দেখো রেখে দিলাম। এবার ভালোই থাকে, অনেকদিন থাকে, কিন্তু ধনে পাতা খুব একটা গন্ধও থাকে না এসব কোটো বাটাতে রাখলে। চলো আর কি করা যাবে। আর কি বললাম জানো, শাকগুলো তো বাছতে হবে। আর কি এনেছে তারা তোমাদেরকে দেখায়। ফুলকপি তো দেখালাম, উফ আর পারি না গো, দুনিয়ার বাজার এনেছে। দেখো পেঁয়াজ এনেছে, এগুলো কি শসা, বাহ সুন্দর শসাগুলো এনেছে। আর কি এনেছে, বিনস এনেছে, দেখো বিনস। উফ শসাগুলো বেশ ভালো এনেছে, সুন্দর শসাগুলো এনেছে। ধুতে হবে এগুলোকে, ধুয়ে রাখতে হবে। শসা, পেঁপে, এটা তো দেখালাম, মটরশুঁটি, টমেটো সব নিয়ে এসছে, করলা। চলো এগুলো ঢালি, একবারে ঢেলে দিই, ঢেলে ভালো করে ধুতে হবে। পেঁয়াজ ছেড়ে এগুলো সব ধুয়ে নিই। বিনসগুলো বেশ কচি কচি, চলো শাকগুলো কচি কচি, সবই ভালো। আমাদের এইখানে যে সানডে বাজারটা বসে না, খুব ভালো ভালো বাজার বসে। এইগুলো ধুতে হবে, বোটা ছাড়াতে হবে, অনেক কাজ। এই শাকটা বেছে রাখলাম, মেথি শাকটা। এবার ওই সর্ষে শাকটা ভাজতে হবে। দেখো ধনে পাতাগুলোকে ভাজলাম, বেছে না রাখলে না নষ্ট হয়ে যাবে না তো, পচে যাবে ভিতরে ভিতরে, ব্যাস দিয়ে ফেলা যাবে। দাম দিয়ে দিয়ে কিনে আনে ফেলে দিলে হয় বলো দেখিনি। দেখো ভেতরে রাখি সব। লাগলো শুনে। হ্যাঁ ঠিক ছিল, খুব ভালো। নারায়ণ নারায়ণ নাম ছিল, খুব ভালো মানুষ ছিল। আসতো হঠাৎ করে মারা গেল গো, প্যারালাইসিস হয়ে গেছিলো। খুব ভালো ওই ছেলেটা, ওরা দুই ভাই খুব ভীষণ ভালো, আমাদেরকে খুব ভালোবাসে। যখনই আসবে ওইটুকুনি ছেলে, আমাদের কাছে তো ওইটুকুনি মিষ্টি নিয়ে আসবে, মানা করি এনো না, কিন্তু নিয়ে আসবে ঠিক মিষ্টি। এই আমাদের যে প্রথম এলো, তাই জন্য জল দিলাম, জল চাইলো লাড্ডু খেতে চায় না, বললাম খাওয়া দাওয়া করে যা, দুপুরবেলা যাচ্ছ না, খাবো খেতে চায় না, লজ্জা লজ্জা পায় বোধ হয়। চলো আবার ভাত বসিয়ে দিই, একটা কুড়ি হয়ে গেছে। এইসবগুলো গোছাতে গোছাতে এই রোববারের দিন আমার এই বাজার নিয়ে আমাকে খুব সমস্যা হয়ে যায়। বাজার নিয়ে বাজার গোছাতে গোছাতেই আমার অনেক সময় চলে যায়। তাহলে তো ব্যাস সব নষ্ট হয়ে যাবে শাক পাতা। এই দেখো এর তোমার পেঁয়াজ কলিটাকেও কেটে কুচি কুচি করে কোটোর কোটোর মধ্যে ভরে রাখলে খুব ভালো থাকে, সেটাও করব। দেখি ভাতটাকে বসিয়ে দিই, তারপর এগুলো ঝাড়ু টাড়ু দিতে হবে। চলো অনেকগুলোই কাজ আছে। সব সবজি তোলা হলো, আজ আর সবজি ধুইনি জানো তো, আজকে তো মাছের সাথে আনেও নি, মাছ তো ঘরে ছিল কালকে, তো ওই জন্য আর সবজি ধুলাম না, আর পারছি না। মাছের সাথে আনলে ধুই, আবার এমনিও ধুই, মাছের সাথে না আনলেও ধুই। তো এই দেখো নোংরাগুলো সব তুললাম, ভাত বসিয়ে দিয়েছি। আজকে কিছু করিনি রান্না, খালি ওই তো মাছের ঝোল আর মাছ ভাজবো আর শাক ভাজা, ওই ছোলার শাক ছিল, ছোলার শাক ভাজা, ওর মধ্যে অনেক রকম শাক মেলানোও ছিল, বেশ সুন্দর শাকগুলো এনেছিল। ওর মধ্যে তোমার মটর শাক, খেসারি শাক বেশ মেলানো ছিল, বেশ ভালো লাগে আমার ওইগুলো খেতে। চলো এগুলো হলো সারা, এবার কটা বাসন আছে মেজে নিই, নিয়ে তারপর শাক কটা বাছবো, বেছে তারপর আবার খাবার দাওয়ার সময় হয়ে যাবে, তখন আবার খাবো। শাক ভাজা আর টমেটো সেদ্ধ করেছি, টমেটো, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, কাঁচা তেল দিয়ে মেখেছি। আর এই মাছের ঝোল, মাছটা নিচে চলে গেছে, চলে এসো, খেতে দিয়ে দিয়েছি, খিদে পেয়ে গেছে, রোদে বসে আছে, বেশ ঠান্ডা। এই দেখো আমারও তাই, আমি তো এই দিয়ে খাবো। এই দেখো ডাল করেছি আমার, আমি এই ডাল দিয়ে খাবো। আর এই দেখো মাছ ভাজতে দিয়েছি, মাছ ভাজাটা না একটুখানি ধনে পাতা বাটা ছিল, ওটা দিয়ে মাখিয়ে নিয়েছি, খেতে ভালো লাগবে গরম গরম। ওকে একটা মাছ ভাজা দেবো, আমি একটা মাছ ভাজা খাবো। চলো তাহলে খাওয়া দাওয়া করি। আর মাছের ঝোলটা নিয়েছি, যদি ইচ্ছা হয় তো নেবো, নাহলে খাবো। ইচ্ছা যদি হয় তাহলে খাবো, নাহলে খাবো না। মেরা কা হো গিয়া দেখি, দেখা। চা নিতে এসেছিলো, চা দিলাম, আমার একটু চা রেখেছি, চা খাবো। এখন বাজে পাঁচটা, পাঁচটার সময় চা করলাম। এবার আমার চাটা গরম করি। ইভিনিং, এখন টাইম হচ্ছে সাড়ে সাতটা, বিয়ে বাড়ি যাচ্ছি। বিয়ে বাড়ি দেখো এই শাড়িটা পরেছি, সোয়েটার তো পরতেই হবে, ঠান্ডা বাইরে। দেখো আর কিছু কানের টানে চেঞ্জ করিনি, এইগুলি এ আছে।
চলো বিয়ে বাড়ি ঘুরে আসি। রিসেপশন আজকে, বিয়ে হয়ে গেছে, রিসেপশন। চলো
হুম, ভেঙে দিলাম।
চলো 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 চলো। কতদিন শাড়িগুলো পরা হয় না, একটু পরা হয় বিয়ে বাড়ি টিয়ে বাড়ি হলো। উফ, চলো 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 চলো। লাইটগুলো জ্বলবে না, হয়নি, চললুম। চলো, চশমা নেবে?
চশমা। হুম,
চশমা পরতে হবে না, এমনি কেমন ভালো লাগে দেখি কেমন লাগছে।
হুম, ভালো লাগে চশমা। হুম
ভালো তো লাগছে, সুন্দর লাগছে। চলো, আমার জুতোটা বের করে যাও।
হুম।
ঠিক আছে, এই ঘরটা বন্ধ করে দাও। আমার বর ওখান থেকে সুরাক থেকে চটিও বের করে রেখেছে। ওই বন্ধ করো।
जाओ जाओ, तुम जाओ। अलवीना भी अभी नहीं आई, अभी वाला निकल रहा है। ठीक है, आने दो, तुम जाओ।
হ্যাঁ, उसका आने दो।